নমস্কার, Healthy Smile Tips পরিবারের সবাইকে স্বাগত। আজকের যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি তা হলো বাড়ির মহিলাদের নিয়ে। বাড়ির মহিলারা তাদেরকে তিনশো পঁয়ষট্টি দিনে তিনশো পঁয়ষট্টি দিন রান্না বান্না ঘর সামলাতে হয়। এর ফলে অনেক সময় ওনারা অসুস্থ হয়ে পড়েন। কিন্তু অসুস্থ হয়ে পড়লে তা অবস্থা সেই অবস্থায়ও ওনারা কাজ করেন। কাজ করার ফলে কি হয়, ওনাদের মানে শরীরের যে শরীরটা যে সুস্থ হবে সম্পূর্ণ সম্পূর্ণ সুস্থ হতে পারে না। অসুস্থ থাকতে থাকতেই কাজ করতে করতে কোনোরকমভাবে শরীর ইয়ে হয়, সুস্থ হয়। কিন্তু আমাদের বা আমার রিকোয়েস্ট বা আমাদের রিকোয়েস্ট যেটা, বাড়ির মহিলা যখন অসুস্থ হবে তখন তাদেরকে সম্পূর্ণ বিশ্রাম দিন। বাড়ির অন্যান্য সদস্য সদস্যরা মিলে ওনাকে সম্পূর্ণ বিশ্রাম দিন। মহিলাদেরকে ওনাদেরকে যদি বিশ্রাম নিতে বলা হয় ওনারা বিশ্রামও নেবে না। একটু সুস্থ বোধ হলে উঠে এসে কাজ করতে চাইবে। এতে কি হয়, শরীর সুস্থ হয় না, শরীর আরও খারাপের দিকে যায়। তার জন্য ওনাদেরকে যখন বিশ্রাম দেবেন, সম্পূর্ণ বিশ্রাম দেবেন, একদম মানে যতটুকু উনার নিজস্ব কাজ যতটুকু, মানে অর্থাৎ কি খাওয়া, মানে ওই ঘুমানো ছাড়া অন্য কিছু কাজ আপনারা দেবেন না। এতে তাড়াতাড়ি ওনারা সুস্থ হবে। সুস্থ হলে ওনারা আবার নতুন উদ্যমে কাজ করতে পারবে। আর নিজে ওনারা নিজেরাও ভাবতে পারবে যে আমি অসুস্থ হয়ে গেলে আমাকে আমার জন্য কারোর কেউ করে, এটাও ভাবতে পারবে। আমার কথা কেউ ভাবে, শুধু ভাবা নয়, কাজও করছে। তার জন্য মহিলা ওনারা অসুস্থ অবস্থায় বসে বসেও ভাবতে থাকে আমার ছেলে কী খাবে, মেয়ে কী খাবে, বা হচ্ছে আমার স্বামী কী খাবে, ঠিক মতো বেরোচ্ছে কি না। ওনারা যেহেতু সারা জীবন ধরে এই কাজ করে, এই কথা তো ভাববেই। কিন্তু ওনাদেরকে জোর করে আপনারা বিশ্রাম দিন। বিশ্রাম দিলে তাড়াতাড়ি সুস্থ হবে। না হলে বেশিরভাগ দেখা যায় বাড়ির মহিলারাই মানে বছরে বেশিরভাগ সময় অসুস্থ থাকে, কারণ তারা শরীরকে বিশ্রাম দেয় না। আর বিশ্রাম না দেওয়ার ফলেই শরীরে নানা রোগের বাসা বাঁধে। আবার কিছু কিছু রোগকে ওনারা চেপেও রাখেন, বাড়িতে বলতেও চায় না, এর ফলেও রোগ বেড়ে যায়। তাই তাছাড়া যেসব মহিলারা চাকরি করেন তাদের তো চাপ আরও বেশি, বাড়িও সামলাতে হয় এবং বাইরেও যেতে হয়। বাইরের কাজ মিটিয়ে ঘরে এসে মহিলাদের যেমন নিজস্ব কাজ, বাড়িতে এসে কাজ করা, তাও করতে হয়। তার জন্য আপনারা ছুটি নিয়ে সম্পূর্ণভাবে বিশ্রাম নিন। কিছু করার নাই, শরীর যদি আমার না ঠিক থাকে তাহলে কোনো কাজই আমি করতে পারবো না। অতএব আমাদের শরীরকে সুস্থ রাখতে হবে, আর সবার সাহায্য পেলে অবশ্যই মহিলারা সুস্থ থাকতে পারবে। বেশিরভাগ বাড়িতেই দেখা যায় যে মহিলা, বাড়ির মহিলা অসুস্থ হলেই বাড়ির বিভিন্ন সদস্য চিৎকার চেঁচামেচি পড়ে যায়। হ্যাঁ, আমি খেতে পাচ্ছি না, আমার অমুক হচ্ছে না, তমুক হচ্ছে না, শরীর সুস্থ রাখতে পারো না কেন, এরকম বিভিন্ন কথা বলেন। কিন্তু তা না বলে ওনাদের যত্ন নিন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।